আয়নাঘর শুনতে কথাটা খুব সাধারণ মনে হলেও যারা আয়নাঘর সম্পর্কে জানে এবং আয়নাঘরে যাদেরকে বন্দি করে রাখা হতো তারাই জানে যে আয়নাঘর নামক ঘরটা কতটা ভয়ানক। এই আয়নাঘরে ধরে নিয়ে বছরের পর বছর রাখা হতো এবং ছোট একটি ঘরে অনেক মানুষকে রাখা হতো। আয়নাঘর থেকে দীর্ঘ আট বছর পরে মুক্তি পেলেন ব্রিগেডিয়ার আজমি ও ব্যারিস্টার আরমান। তাদের কাছ থেকে লোমহর্ষক আয়নাঘরের বর্ণনা শুনে জাতি পুরোই স্তব্ধ হয়ে গিয়েছে। আয়নাঘরে তাদেরকে প্রচুর পরিমাণে নির্যাতন করা হতো। আট বছরে তারা সূর্যের আলো কী জিনিস এইটাই তারা দেখতে পায়নি। তাদেরকে ছোট্ট একটা ঘরের ভিতরে রাখা হতো, যেখানে তাদেরকে তিন ফিট বাই ছয় ফিট একটি ছোট্ট ঘরের ভিতরে এক একজনকে বন্দি করে রাখা হতো, যেখানে একজন মানুষ বসবাস করা খুবই কষ্টদায়ক এবং সেখানে ছিল প্রচণ্ড অন্ধকার, গন্ধ। তাদেরকে প্রতিনিয়ত খাবার দেওয়া হতো কোনো রকমের গন্ধযুক্ত পচা খাবার। এগুলো খেয়ে তাদেরকে বছরের পর বছর বাঁচতে হতো। আবার কেউ কেউ এখানে রোগাক্রান্ত হয়ে স্মৃতিশক্তি হারিয়ে মারা যেত। আয়নাঘরে যারা ছিল তাদের বর্ণনা শুনলে মানুষের শরীর শিউরে উঠবে এবং মানুষ যে এতটা কষ্ট মানুষকে দিতে পারে তা চিন্তাও করা যায় না যদি আয়নাঘরের এই বাস্তব ঘটনা না শোনা হয়।